সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাইনবোর্ডে এবার ভেসে উঠল চাচা হাসু আপা কোথায়? আয়নাঘরের সেই চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী। বিপ্লবীরা ও আওয়ামিলিগ একসঙ্গে এদেশে থাকতে পারে না, মন্তব্য হাসনাতের। চলতি মাসেই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করছেন নাহিদ। ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন, কার্যক্রম শুরু পনেরো ফেব্রুয়ারি। রাস্তায় লোক নামানোর আগে নির্বাচন দিয়ে সম্মান নিয়ে বিদায় নিন, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। তিন ইস্যুতে ফেসবুকে যা লিখলেন জামায়াত আমির। যশোরে আওয়ামিলিগ নেতাসহ আট বাড়িতে আগুন, লুটপাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাইনবোর্ডে এবার ভেসে উঠল চাচা হাসু আপা কোথায়? সিলেটের গোপালগঞ্জের একটি ডিজিটাল সাইনবোর্ডে এবার হঠাৎ ভেসে উঠল চাচা হাসু আপা কোথায়, মোদির কাছে পালিয়ে গেছে। ভেসে ওঠা এই লেখার একটি ভিডিও ক্লিপ ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে সিলেটে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, গোপালগঞ্জের চৌমুহনী এলাকার কুশিয়ারা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় রয়েছে নিরাময় ডেন্টাল কেয়ার। সেখানে স্থাপন করা একটি ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে উঠেছে চাচা হাসু আপা কোথায়, মোদির কাছে পালিয়ে গেছে। বুধবার রাতে সেই ডিজিটাল সাইনবোর্ডটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কে বা কারা এর সঙ্গে জড়িত তা শনাক্ত করা যায়নি এখনো। এ বিষয়ে গোপালগঞ্জ থানার ওসি মনিরুজ্জামান মোল্লা বলেন, মার্কেটের সাইনবোর্ডে এমন লেখা ভেসে ওঠার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মার্কেটটি বন্ধ পেয়েছি। আয়নাঘরের সেই চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী। আয়নাঘর থেকে উদ্ধারকৃত সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল জনপ্রিয় ইসলামী আলোচক রফিকুল ইসলাম মাদানী। বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে এই দাবি করেন রফিকুল ইসলাম মাদানী। তিনি বলেন, এই ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বললেও কাফফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর দুইয়ে জাহাঙ্গীর ভাই নামের একজনকে দেখেছি, তিনি স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছেন। খোকন ভাই নামের একজন আমার পাশের রুমে থাকতেন, তিনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছেন। তিনি আরো বলেন, দুই ফিট বাই চার ফিট জায়গার মধ্যেই থাকা আর টয়লেট, নড়াচড়া করতে পারতাম না, নামাজ পড়লে হাতের দুই পাশের দেয়ালে লাগতো।
বিপ্লবীরা ও আওয়ামিলিগ একসঙ্গে এদেশে থাকতে পারে না, মন্তব্য হাসনাতের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিপ্লবী ভাইদের শাহাদাত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। এই ভূখণ্ডে হয় আমরা থাকব, না হয় আওয়ামিলিগ থাকবে। গতকাল বুধবার রাত সোয়া নয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুরে হামলায় শহীদ শিক্ষার্থী আবুল কাশেমের জানাজা শেষে লাশের কফিন নিয়ে মিছিলে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আজকে আয়নাঘর প্রকাশিত হয়েছে, আজকেই অভ্যুত্থান বিষয়ক জাতিসংঘের রিপোর্ট প্রকাশিত হয়েছে, আজকেই আমাদের ভাই শহীদ হলেন। বিপ্লবী ভাইয়ের শাহাদাত আমাদের ব্যর্থতা, আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। তিনি বলেন, পাঁচই আগস্টের পর এ ভূখণ্ডের দখল আমরা পেয়েছি। এই ভূখণ্ডে হয় আমরা থাকব, না হয় আওয়ামিলিগ থাকবে। বিপ্লবীরা ও আওয়ামিলিগ একসঙ্গে এদেশে থাকতে পারে না। আমরা স্পষ্ট করে সরকারকে বলতে চাই, দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর শাস্তি নিশ্চিত করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। চলতি মাসেই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করছেন নাহিদ। চলতি মাসের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গড়ে ওঠা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এই দলের হাল ধরতে আগামী চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য জানিয়েছেন। সূত্রের তথ্য অনুযায়ী নতুন দলের চূড়ান্ত না হলেও এ দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে সদস্য সচিব কে হবেন সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। সংশ্লিষ্টদের দাবি, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি অথবা সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেনের মধ্যে যে কোনো একজন সদস্য সচিবের দায়িত্ব পেতে যাচ্ছেন। সূত্র জানায়, নতুন রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ পদ পেতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতারা। এছাড়া ছাত্র শিবির এবং ছাত্র ফ্রন্টের কিছু নেতাও এই দলে যুক্ত হবেন। ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। ছয় মাস মেয়াদী এই কমিশন আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু করবে। বুধবার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিশনের সহসভাপতি করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। অন্য সদস্যরা হচ্ছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। কমিশনের কার্যপরিধির বিষয়ে প্রজ্ঞাপনে বলা হয়েছে, কমিশন আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করবে এবং এ মর্মে পদক্ষেপ সুপারিশ করবে। কমিশনের মেয়াদ হবে কার্যক্রম শুরুর তারিখ থেকে ছয় মাস। প্রধান উপদেষ্টার কার্যালয় এই কমিশনকে সাচিবিক সহায়তা করবে। রাস্তায় লোক নামানোর আগে নির্বাচন দিয়ে সম্মান নিয়ে বিদায় নেন, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বর্তমান সরকারের কিছু কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা নিরপেক্ষতা হারাতে যাচ্ছে। এই সরকার যেহেতু নির্বাচিত সরকার নয়, তাই সব বিষয়ে মাথা ঘামানো ঠিক নয়। যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। তিনি বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলেন, নির্বাচনের জন্য লোকজন রাস্তায় নামানোর আগে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সম্মান নিয়ে বিদায় নিন। কারণ আন্দোলন হয়েছে ফেসিবাদের পতন ও ভোটাধিকার ফিরে পেতে। কে ক্ষমতায় আসবে সেটা বড় কথা নয়, মানুষ তাদের ভোট দিতে চায়, এটা বড় কথা। তিন ইস্যুতে ফেসবুকে যা লিখলেন জামায়াত আমির। আজকের দিনের তিনটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে রাত নয়টায় কিছু সময় পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার পোস্টে উঠে এসেছে জুলাই আগস্ট গণহত্যা নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আয়নাঘর পরিদর্শন এবং গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত শিক্ষার্থী আবুল কাশেমের মৃত্যুর প্রসঙ্গ। জামায়াত আমির শফিকুর রহমান জুলাই আগস্ট গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়েছেন। লিখেছেন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন Bangladesh এর চব্বিশের গণহত্যার রিপোর্ট আজ প্রকাশ করেছে। খুনি এবং খুনিদের মাস্টারমাইন্ডদের তথ্য এবং জাতিসংঘ বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে। এই রিপোর্টকে আমরা অভিনন্দন জানাই। মজলুমের পক্ষে নয়, বরঞ্চ মজলুম বিষয়ে জাতিসংঘের এই রিপোর্ট গণহত্যার দলিল হয়ে থাকবে। সময়ের দাবি, গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। এদিকে আয়নাঘরকে পতিত স্বৈরাচারের পাশবিক লালসার দলিল আখ্যা দিয়ে জামায়াত আমির লিখেছেন, আজ প্রধান উপদেষ্টা গণহত্যাকারী ফ্যাসিস্ট সরকারের আয়নাঘর পরিদর্শন করেছেন। জাতির সামনে ফ্যাসিস্টদের পাশবিক লালসা ও প্রতিহিংসার দলিল হয়ে থাকবে আয়নাঘর। কার্যত এটি ছিল আওয়ামী বাকশালীদের টর্চার সেল। পোস্টের শেষ অংশে গাজীপুরের সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো শিক্ষার্থীর আত্মার মাগফিরাত কামনা করেছেন জামায়াত আমির। এই হত্যার বিচার চেয়ে তিনি লিখেছেন, গাজীপুরের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন আবুল কাশেম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং শাহাদাতের মর্যাদা দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
যশোরে আওয়ামিলিগ নেতা সহ আট বাড়িতে আগুন, লুটপাট। যশোরে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার জের ধরে আওয়ামিলিগ নেতা ও ইউপি মেম্বার আনিসুর রহমান সহ আটজনের বাড়িতে আগুন, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত ও বুধবার সকালে সদর উপজেলার আব্দুলপুর গ্রামে কয়েক দফা হামলার ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে রয়েছে আব্দুলপুর গ্রামের ইউপি মেম্বার আনিসুর রহমান, সাবেক মেম্বার মহসিন আলী, রমজান আলী, লালটু মিয়া, মিন্টু মিয়া, ইস্টাফিল প্রমুখ। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। যৌথ বাহিনীর সদস্যরা সাঁড়াশি অভিযান শুরু করেছেন। লুট হওয়া এগারোটি ছাগল ও আটটি গরু উদ্ধার করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।